চলন্ত ট্রেনে উঠতে গিয়ে ট্রেনের তলায় যুবক আর পি এর সহায়তায় কোনো প্রাণ শুক্রবার সকাল সাড়ে আটটা নাগাদ বাঁকুড়া স্টেশন থেকে আসানসোলের অভিমুখে রওনা দিয়েছিল এক যুবক কিন্তু চলন্ত ট্রেনে উঠতে গিয়ে বেসামাল হয়ে ওই যুবক পড়ে যায় সোজা ট্রেনের তলায় সাথে সাথে আর পি এফ এর তৎপরতায় কোনো ক্রমে ওই যুবক প্রাণে বাঁচলেও এই ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে তা দেখে রীতিমতো চক্ষু গাছ সাধারণ মানুষ থেকে রেল আধিকারিকদের সূত্রে প্রাপ্ত খবর ওই যুবকের নাম সঞ্জয় ক্ষেত্রপাল বাড়ি বাঁকুড়া জেলা সিমলাপাল থানা এলাকায় বাঁকুড়া আর পোস্টের ভারপ্রাপ্ত আধিকারিক টি রায় জানান শুক্রবার সকাল সাড়ে আটটা নাগাদ এই ঘটনা ঘটে যখনই এটা দেখা যায় সাথে সাথে আমাদের কর্তব্যরত কনস্টেবলরা ছুটে গিয়ে ওই যুবককে উদ্ধার করে ওই যুবককে সুস্থ অবস্থাতেই উদ্ধার করা গিয়েছে সকালবেলায় আপনার কেজিপি আসানসোল লোকাল তো ট্রেনটা যখন ছেড়ে দেয় ছেলেটা আমাদের এফও দিয়ে দুই নম্বর প্ল্যাটফর্মের যেখানে স্ক্যালেটার আর এফ সিঁড়ি আছে ও সিঁড়ি থেকে নেমেই ট্রেনটাতে উঠতে যায় তো ওর হাতটা স্লিপ করে ও ভিতরে ঢুকে যায় তখন আমার ওখানে স্কেলেটারে যে স্টাফটা ডিউটি করছিল ও ওকে অ্যাটেন্ড করে এবং মিডিয়ে ছিল আমাদের আরেকজন স্টাফ ও দৌড়ে এসে ওকে অ্যাটেন্ড করে ওখান থেকে বের করে আর একটা যেটা করেছে আমার পিছনে এএসআই দিপি সিং আর লেডি কনস্টেবল গায়ত্রী বিশ্বাস ছিল ওরা গার্ডকে ইমিডিয়েট গার্ডটাকে গাড়িটাকে স্টপ করতে বলেছে যার কারণে গাড়িটা বেশি রোলিং হয়নি আর ও সেফ থেকেছে ও সঙ্গে সঙ্গে আপনি দেখবেন সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ওকে হাতে নিয়ে আসছে হেঁটে আসছে ওর হাতেরই কোনোই তো একটু হালকা চোট লেগেছে মানে ইয়ে আপনার চামড়া একটু শিলে গেছে আর কি হ্যাঁ ছেলেটার নাম হচ্ছে আপনার ইয়ে সঞ্জয় ক্ষেত্রপল আর বাড়ি হচ্ছে আপনার গোগড়া ডিস্ট্রিক্ট বাঁকুড়া শিমলা পালের ওই দিকটায় এবং ওকে ওখান থেকে নিয়ে গিয়ে আমাদের রেলের ডক্টর ওখানে আর্পিট নিয়ে গিয়ে ওকে ফার্স্ট এড করে এবং ওর বন্ধুর সঙ্গে ও ওর বন্ধু সাথে ছিল বন্ধুর সঙ্গেও বাড়ি চলে গেছে ভালো ভালো পৌঁছে গেছে